হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylhety American Vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমার সকাল, আর এখানেও দেখতে পাররা সকাল সকাল এখানেও খাটল বাঙ্গাওর। আর গত পর্ব দেখাইছিলাম খাটল আনা হয়েছে, তো গত পর্ব আর দেখাইছি না খাটল ভাঙ্গাটা, কারণ এই খাটলটা অত সময় লাগে কাটতে, আর বাংলাদেশে মনে হয় ফার্স্টটাও কাটা যাইব, অত সময় লাগতো না। তো দেখতে পারবা অবশ্যই কিলা কাটা হয়, দেখতে লাগে না যে অত শক্ত হইব, আর কাটতে সময় লাগে যে অত শক্ত কাটল। মানে অনেকে আসলে কাটবার আলসে খাওয়াও বন্ধ করিলে। তো আমরা ঘর যেহেতু কাটল ওর বেশি খাওয়ার লাগি সবও একটু ইচ্ছা, তো আমরা খাটল আনা হয়। আর আজকের খাটলটা বাবা বাংলা একলা একলা, তো প্রায় সময় আমি বাবারে হেল্প করি, কারণ দেখা যায় একলা একলা বাঙ্গাত লাগলে অনেক সময়ও লাগি যায়, আর আরেকজনে যদি হেল্প করে সকাল সকাল লাগে শেষ হয়ে যায়। তো এইটা বাবা সকালে টাইমে বানাইরা। আর আমি অন্য মুখায় আঁকি আটার রুটি করলাম, বাবা করা আটার রুটি দিয়ে আর কাঁঠাল দিয়ে খাইতা। তো আমি রুটি বলাত আর ওটা দায় আমি আর টাইম দিতাম পারছি না বাবারে। তো বাবাই বাইদি কররা আর আমি বাইদি রুটি রেডি করলাম, আর চা বয়াইছি এক মুখায়। আর আমি যে সময় ফার্স্ট আমেরিকাতে আইলাম, তো যে সময় বাবা মা কাঁঠাল আনতা, তো আমার কাছে যেমন একটু বিরক্ত লাগতো, কারণ বাংলাদেশেও কাঁঠাল তো উবাত একটা একটা খেনে ফার্স্টটাও ভাঙা যায়, অত সময় লাগে না। আর এটা কাঁঠাল নানি শক্ত দেখে আমার ইচ্ছা হয় যেন খাওয়ারও দরকার নাই, ভাঙ্গারও দরকার নাই। তো এখন আর কিতা করবা, জানে তো আর চায় মাঝে মাঝে তো খাওয়া লাগে। এখন আবার বিচি খাইবার লাগি খাটলটা ভাঙ্গা হয়, তো বেশি আর কি ইচ্ছা বিচি, আর খাটলও খাই মাঝে মাঝে, আখতা আখতা হইলে আর কি ভালো লাগে, আর সবসময় হইলে তো বিরক্ত লাগে। তো এই টাইমে একটু খাটল আসলে কম, ওটার দা বাক্কা কতদিনে আনছেন। তো এই খাটলটা এমনি দেখতে জেলা সুন্দর লাগে, খাইতেও মজা হইছে, আর কোয়া গেছিন মিঠা। তো এই খাটলটা আনা হয়েছে কালকে বিকালে, তো গত পর্ব তো দেখাইছি। আর ইউসুফে খাটল দেখিয়া যে খুশি হইছেন তাই খাটল খাইতা। তো দাদারে খয়রা খাটল ভাঙ্গিয়া দিবা লাগি, তো দাদারে আমি বাদে না করছি হয়েছি এখন আর বাংবার খাম নাই, রাইত খাল বাঙ্গিয়া ওইও খাইতা নাই, আর সকালে বাঙ্গা হইব। তো সকালে উঠিয়া দাদা আর রইতা পাররা না, নাতিয়ে কইসন খাটল খাইতা, এখন ঘুম থাকি উঠিয়েও খাটল বাঙ্গাত লাগি গেছেন। তো দেখতা পাররা বাবা কিলা কষ্ট করি মানে ছুটায়রা টানি টানি একটা একটা করি, মানে ওলা শক্ত জানি না কিতা লাগি, মানে দেখতে তো সমানও লাগে বাংলাদেশও লাগান, আর এগুলো অত শক্ত কিতা লাগে ওখানেও জানি না।
তো বড় কষ্ট হয় কাঠল ভাঙ্গাত লাগলে। আমি আসলে বাংলাদেশে থাকতে যে সময় কাঠল খাইতাম, তো আম্মা বেশিরভাগ শীতল পিঠা বানাইতা কাঠলের লগে। তো শীতল পিঠা দিয়ে মজা লাগতো। আর আমার খুবই পছন্দ শীতল পিঠা আর কাঠল। তো অন্য মাঝে মাঝে আমি শীতল পিঠা বানাই, শীতল পিঠা বানাইলে কাঠল দেখাই। তো আজকে আর শীতল পিঠা বানানি হয়েছে না, আজকে আটার রুটি বানাইছি। তো আটার রুটি দেখাই, তো রুটি দিয়ে খাইলেও ভালো লাগে, রুটি দিয়েও মজা আছে কাঠল। তো আমরা সিলেটে দি যারা আছেন কম বেশি এগো জানবা পিঠা দিয়ে আর কাঠল দিয়ে জেনে খাইন। তো বাবার শেষ হয়ে গেছে প্রায়, এক কলি বানাইলিছন আর রইছে বাক্কা। আর আমেরিকার কাঠলের মাঝে অত খোস আতে উতে লাগিয়া থাকে, একবারে ছুটানি যায় না, খুব বেশিও খোস আছে। বাংলাদেশত তো যদি কতটাও বানাও তো বইলা মনে হয় লাগতো না, এখানে ওলা খোস কাঠলের মাঝে। তো এখন মায়ে কাঠলের মাঝে যেনে বাদা আছে তুরা তুরা ওগুন সারাইয়া নিরা। এখন দেখতা পারা কাঠলটা প্রায় ভাঙ্গা শেষ। আর এখন মুখ বাজু কি বাংরা, তো মুখ বাজু তত বেশি কুয়া নাই। তো কাঠলটা ভাঙ্গা শেষ। আর এখানে দেখতে পারা এক বোল কাঠলের কুয়া হয়েছে, আর খুবই সুন্দর আর খুব মজার কুয়া হয়েছে। তো এখন দেখতে পারা এখন আমি এখানে এখন সুন্দর করে দেখাইলাম, বাদা উদা ফেলাইয়া একটু পরিষ্কার করিয়া নিশ্চয়। যাই হোক, আমার নাস্তাটা শেষ। আর এখন আমি দুপুরও লাগি রান্দা বয়ারাম। আর আজকে রান্দাটা আমার চাচা চাচি আইবা, তারপরে আমার চাচার ঘর বাই বই নাইনো। তো আমার একবারে আপন চাচা কি, তো নিজের আত্মীয় কেউ আইলে আসলে খুশি লাগে। তো চাচাই কইসইন, চাচি আম্মা কইসইন আইবা জেনে আমার খুশি লাগে। তো আজকে আমি আসলে বেশি খুশি, নিজের একজনরে দেখলে আসলে ভালো লাগে। তো আমার চাচা আমার আগেও আমেরিকাতে আইসন, তারা আইসন বহুত আগে। তো এখন আখতা চাচাই কয়রা আইবা, তো আসলে শুনিয়া খুশি লাগে। তো এখানেও রান্দা বয়াইছি চিকেন, চিকেনের বাগার বয়াই দিছি, পেঁয়াজ মশলা উসলা দিয়ে আমি কষাইয়া নিছি কি। আর এখানেও চিকেনটা একটু রোস্ট লাগানো কি বুনা বুনা রাখবো, চিরা উড়া দিতাম না। আর আলু চার পাঁচটা দিছি হই, আলু একটু দিলে যদি কোনো সময় ইউসুফ তারা খায়নি আলু, ওখানে লাইক দিছি আলু।
তো চিকেনটা আমি এখন বুনিয়া নিলাম গিয়ে। আর আজকে আমি সবটা ইনগ্রিডিয়েন্টস কইতাম পারতাম না কিতা কিতা দিলাম, কারণ তাড়াহুড়া রান্দা। এক মুখায় আমি মাংস বয়াইছি আর আর এক মুখায় এখন মাছ ভাজি করলাম, কই মাছ বাজিয়া রানমু। তো এক মুখায় আমি পেঁয়াজ কাটিয়া রেডি করে লাইছি, তো বয়াই দিমু ফটফটাইয়া, অসুবিধা নাই, ওই যাব সকাল সকাল। আর চাচা কইসন আইবা কি একটা দেড়টার সময়। তো আমি কাঁটা চামচ দিয়ে চাইছিলাম মাছ কেসিন তুলতাম, আমার মাছ কেসিন তুলতাম পারলাম না, কারণ বড় নানি ভাঙ্গি যাইব মাঝখানো। এখন আমি দজি দি তুললাম। তো আটটা মাছ থাকে এক প্যাকেটও। তো এই মাছ কেসিন খাইতে মজা আছে, আরেকবার আনিয়া খাইছিলাম। আর এখন আরও বাকি কেসিন রয়েছে যেনে ওগুন আমি দিলাইছি। আর এবার দিয়ে এখন চিকেনটা দেখতে পারা সুন্দর একটা কালার আইছে, চিকেনটা প্রায় বুনো হয়ে গেছে। আর এখন আকি আমি সামান্য এক ফোঁটা পানি দিমু, দিয়া আর আরও পাঁচ পাঁচ সাত মিনিটর লাখান এটারে জাল দিমু। তো বেশি শিরা দিলাম না, একটু দিছি, কারণ একটু বুনা বুনা হইলে ভালো লাগে। এখন আমার চিকেনটা হয়ে গেছে, আমি চুলার আগুনটা বন্ধ করে লাইছি। আর চিকেনটা লামাইয়া আরও অন্য কিছু বোয়ানি লাগবো। তো ইনো দেখতে পারো আমি চিকেন লামাই লিছি। এখন আমি মাছ ভাজিটা বয়াই দিমু। আর মাছ ভাজিটা বয়াইবা লাগে আমি ইনো দেখতে পারা পেঁয়াজটা বয়াই লিছি বাগারও বয়াইয়া, আর পেঁয়াজটা লাল হয়ে গেলে বাদে মশলা দিমু। এখন রসুন দিলাইছি। তো তাড়াহুড়া রান্দা আসলে কোনো কোনো সময় ভালো লাগে, আর নিশ্চিন্তা রান্ধিলে এখন সময় দেখা যায় মজা হয় না। তো কোনো সময় মজা হয়, সব সময় তো আর সমান নাই। এখন আমি পানি দিলাইছি, দিয়া আর মশলা গেছিন দিলাম, মরিচের গুঁড়া আর লবণ দিছি, এরপরে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়া আমি এখন মশলাটারে বালাইলা কষাইয়া নিমুগি। আর কই মাছটা আনা হয়, বাবাই কই মাছ খাইতে পারেন না, কাটা লাগি যায়, কাটার বয়ে খাই না। তো আমরাও খাই বেশি, আমি আর মা একটু আঁকি বালা পাই কই মাছটা। তো এখন আমি দিলাইছি পানি, আমার মশলাটা কষানি হয়ে গেছে। আর আমি মাছ গেছি এখন দিলাইরাম।
যেহেতু আমি এটা বুনা করমু, দাদা বেশি পানি দিছি না, একটু আর কি সামান্য দিছি। আর মাছ গেছি আসলে বেশি বড় বড় আর লাগে এখন জায়গা হন না, তো একটু উফরে উফরে হরিয়াও দিলাইছি, দিয়ে আমি গুড়িয়া রাখি দিছি। আর এবাই দিয়ে দেখতে পারা আমি কেরেলা বাজি বয়াইছি। তো কেরেলা বাজিটা পেঁয়াজু কাটিয়া একবারে সপ্তাহ দিয়া আমি মাখিয়া বয়াই দিছি। তো ইলা কেরেলা বাজিও মজা লাগে, আমি একজন আফার কাছ থেকেও শিখছি আর বাদে আমি ট্রাই করছি আর কি। তো ইলা বাদ লাগে না। আর ইলা হয়ে গেলে আর কি তাড়াহুড়ার মাঝে তুমি সপ্তাহ দিয়া এখনো বয়াইলাও যদি একটু সময় টাইম পাচ্ছে। আর ইলা যদি তোমার এত সময় থাকে তে বাগার দিয়া বয়াইলে ঠিক আছে, আর এত যদি সময় থাকে না ওলা বয়াইতে পারবা আপনারা। আমার রেসিপিটা ফলো করিয়া যদি করেন দেখবা আসলে সময় বাঁচে। এখন দেখতে পারা আমার কেরেলা বাজিটা প্রায় সিদ্ধ হওয়ার পরে আমি উদলাইয়া রাখছি, কারণ একটু জোর জোড়া থাকবা লাগে। তো একটু সামান্য আগুন দিয়া এটারে আমি একটু জাল দিয়া জোর জোড়া করছি, করিয়া এখন ধনিয়া পাতা দিয়া আমি লামাইলিমু। আমার কেরেলা ভাজিটা হয়ে গেছে। তো খুব মজার একটা গ্রান বার হয়েছে। আর পেঁয়াজও কাঁচা থাকে না, পেঁয়াজটাও হয়ে যায়। দেখতে পারা আমার পেঁয়াজটা কোনো দেখা যান না, কাঁচা রয়েছে করি, আর ভালো লাগে। তো আমি বেশিরভাগও তাড়াহুড়ার মাঝে ওলা বয়াই দিই। এখন এগুন লামাইয়ে আমি আরও গরুর মাংস এক মুখা বয়াই দিমু। তো গরুর মাংসটাও আমি আজকে কাঁচা বাগারে বয়াইছি। কাঁচা বাগারে বেশিরভাগও আমার রান্দা পড়ে, কারণ আমার হৌরেও আমার লাখান ওলা রান্ধন। আর আমি দেখছি ইলা তাড়াহুড়ার মাঝে যদি ইলা আমি রান্ধি আমার অনেকটা টাইম বাঁচি যায় আর তাড়াতাড়ি রান্ধা যায়। তো ইনো আমি সবটা দিয়া বয়াই দিছি আর গরু মাংসটাও হয়ে যাব। তো গরু মাংস আমি বোনা করমু। আর ইবাই দিয়ে এখন বিরিয়ানির লাগে আর কি প্রায় সাতশো গ্রাম লাখান গরুর মাংস আমি রান্ধিছি। তো বিরিয়ানিটা করমু। তো যাই হোক, আমার রান্ধা সব তো আমি শেয়ার করছি না, আর এটা তো অলরেডি কিছু কিছু করাও আছে। এখন আমি কেন দেখতে পারা আমার চাচা আর চাচি আম্মা আইছন, তারা তো তারা লাগে খানি রেডি করছি আমি। এনে বিরিয়ানি করছি, জেনে বিরিয়ানি আমি প্লেটে প্লেটে লই লিছি। আর এখানে গরুর মাংস হাত করা দি বোনা করছি। তো হাত করাটা দেশর আছিল। আর এখানেও কিউকাম্বার নিয়েছি, আর পরে কই মাছ বোনা, কই মাছ একবারে শুকনা শুকনা করি রাখি মশলা লাগাই। আর এখানে শুটকি, গোয়াল মাছও শুটকি রান্ধিছি। আর এখানে চিকেন আর আলু। আর এখানে তো দেখতে পারা কেরেলা বাজি।
এরপরে সব প্লেটে প্লেটে লই দিছি, আমরা সবে খাইলিমু, কারণ গড়ি হয়ে গেছে সাড়ে তিনটা, বাক্কা পেটও ভুকও লাগি গেছে সবর। আর সকালে তো তাড়াহুড়া করি তা নাস্তা খাইছি, লাগছে পেট ভরছে না। তো এখন আকে খাইলিমু চাচা তারার লগে একলগে আমরা সব বইজিমু। তো আশা করি আমার আজকের ব্লগটা আপনার কাছে ভালো লাগবো, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তারা thank you so much. আর এখানেও টেঙ্গা টানতাম চুলাত রয়েছিল আর কি, তো এখন আনছি টেঙ্গার তরকারি বড়ই দি। আর এখন চামচটাও দিয়া দিলাইরাম। আর আমার আজকের ব্লগটা কিলো হইল অবশ্যই অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর সব সময় ওলা আমারে সাপোর্ট করিয়া যাইবা আর আমার পাশে থাকবা। আর আজকে লাগি বিদায় নিলাম। Thank you for watching.